পরিচালনার দায়িত্ব আমার।
এটা লাইভ করবি, এটা কাটতো না বুঝছস, যতক্ষণ করবি ততক্ষণ থাকবে।
বলে বাপ এই শহর আমরা দেখছা ওরা এই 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 লাইভ এ বাদ দে তুই
খেলা শুরু হচ্ছে আমাদের।
ফুল ফুল
আরে যা
সর এনু কি
কতকা লাগবি কতকা লাগবি
লেনা লেনা সবাই দেখছেন লেনা
লেনার সাথে আমরা এখন মারা করতে যাচ্ছিলাম, মারা দিতে যাচ্ছি। যে দুইটা রেহানার এ টুঙ্গাটা বাইরে অনেক এ বিশ্বকাপ একটা অর্ডার দালে
দেমো সমস্যা নাই, দর্শক আয়ুক।
দর্শক এলে বর্ষক
আমাদের মাঠে এখন গুটি গুটি পায়ে আসছেন রাজীব ভাই, যার কথা না বললেই নয়।
তুই আমি এক কারণে
সর ফেসবুকে দিছে রাজীব সর আল্লাহ দে দুটা ঢুসাইব, দুটা দুই ফেলতে হোক।
ঠিক আছে,
করো না করে। হ্যাঁ কিন্তু
শুধু মারার গানা উদাম নাই। দলটা দাঁত গেছে, হ্যাঁ দলটা দাঁত হয়ে
আমরা ডিজি আছে টেকনিক্যাল এই মানে ডাড়ে কাম হইতো না, টেকনিক লাগবে।
এখানে সাড়েও একটা সিগারেট খাইয়ে লইছি, বেশি যাচ্ছিস নাই আর ওখানে যাবো আর
ইতানি বুমা সমানে
সাব্বির সাব্বির হাওরিয়া লাগবো, বিন্দু দিলে তকো, বিন্দু দিলে তকো।
সব ডাইরেক্ট চুলে বালের মাইক ফালাই দিমু কবে জানি নিয়ে এলে
হ ক এ খেলাটা চালু হইল। হ্যাঁ না লেমন লাগতো না। এ এ দর্শক আইছে, দর্শক আইছে।
দর্শক এখানে এই মুহূর্তে উপস্থিত আছেন, আপনারা দেখতেই পাচ্ছেন।
গ্যালারির ভিতরে মানুষ হইচই করছে, গ্যালারির ভিতরে মানুষ হইচই করছে।
এখানে একটি প্লেয়ার
হ্যাঁ বেড়ে গেছে গা।
হ্যাঁ দে, এ টেদা কিনা নুম দে, বাদাম দে,
এই দেখ,
সব দিবি, সব দিবি।
বাদাম বিক্রি।
বাদাম বিক্রেতা আমাদের সামনে এখন আবার কালা ধরা।
এসে না, এসে
একটি লাইক দিয়ে যাবেন সবাই। রেফারি নেমে গেল।
আরে সেই নেতা।
এই কেন না বাবা বাবা
এ লাইভ চাললে এমনে এমনে না দৌড়া দেয় এবি।
হ্যালো, খেলোয়াড়দের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সবাই মাঠে উপস্থিত থাকবেন 7:50-এ, ঠিক আছে? খেলোয়াড়দের উদ্দেশ্যে বলতেছি, আপনারা 7:50-এ মাঠে উপস্থিত থাকবেন।
না দাঁড়া কুড়ালে চিয়ে দে দে বাপরা মার
লাখ বয়ে থাকবে, একবারে বয়ে থাক, একটা চেয়ারে বয়ে থাকবে, বয়ে থাকবে।
ব্যাক কেন ব্যাক তোর তোলে আরিয়ান করে আরিয়ান সাব্বির ধর সাব্বির খেলাত নামাইছিলাম না আর কইস। হ্যাঁ এই এই সামনে কেএফসি এর নন দর্শক সারে বইরে আছে মুরব্বি টুরুব্বি আইলো না কোনো।
খেলা হবে মাঠে আর তক্ক হবে আগামীকাল চা হোস্টেলে।
হ্যাঁ দর্শক সব আপনারা একটা লাইক দিয়ে যাবেন, খেলাটা ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, একটি লাইক দিয়ে যাবেন।
কিছুক্ষণের মধ্যে আমাদের খেলা অনুষ্ঠিত হবে, অতএব আপনারা সবাই আসেন খেলা উপভোগ করার জন্য। খেলা খেলা খেলা, এক বিশাল ফুটবল খেলা, এক বিশাল ফুটবল খেলা। ফতেপুর উত্তরপাড়া ফিরোজ মিয়া জাতীয় স্টেডিয়ামে এক বিশাল ফুটবল খেলার আয়োজন করা হয়েছে।
রানি লাইস ইডি লাইস সুমন জাহিলার ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন,
উক্ত খেলায় অংশগ্রহণ করবেন লাল দল বনাম সাদা দল, লাল দল বনাম সাদা দল।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন।
দে তোমার দে।
হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
খেলবি নি? রাব্বি মোবাইল আনছস? রাব্বি দেখো কি মাইক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। সুগার বাচ্চা লাইক করতেছে রে। কিরে আমার চেয়ার গো, আমার চেয়ার কি দখল নাকি?
বলতে পারি
কেডা কিরে?
আরে টিং টং করে।
এটাই দোষ না কিরে?
এটা আমি কুমালা আমার
এ হো বাঙ্গাটা হো তুই বসিলি। হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ বাঙ্গাটা
কেডা
কি সুমন মিয়া সিয়ার।
কিলিয়ান চক, কিলিয়ান মাদান ছেড়ে খেলতে চল।
কাছের মানুষ মাঠে নাই, শরীফ ভাই কোথায় আপনি? কাছের মানুষ মাঠে নাই, সবাই মাঠে এলোমেলো ছোটাছুটি করছে, আপনি কোথায়? জলদি মাঠে আসেন।
লাইক দিয়ে যান একটি।
খেলা খেলা খেলা।
এ উঠ, আমার চেয়ার দে।
দূর যাতে সুমন মিয়া আমার কাছে বসে
একটা কলম দিমু তোরে বসে আছে, বসে থাক, সমস্যা নাই।
দে গেলি গেলি আইডিয়া।
আজকের খেলায় ধারাভাষ্য করবেন মোহাম্মদ রনি ভাই বড়বাড়ি। আপনাকে অতি সত্বর মাঠে আসার অনুরোধ জানা যাচ্ছে।
উঠ উঠ, চেয়ার স্যার, চেয়ার স্যার উপরতে তুই ঘুম বালাতে না।
কেরে
এই চেয়ার দে, দিদি না চেয়ারটাই তোর।
হ্যালো গাইস, আপনারা
এই সর, আবার উঠ।
এ বাইশে করা আজকে করা করিব।
উঠতি না তুই, সাহায্য তুই দিমু, দাঁড়া সাহায্য।
বলিস না
এ শিবাত উঠে না দে, কি করতাম?
তুই চেয়ার স্যার চেয়ার কেন চপ
এ তুই সর।
বালা
একটা মোবাইল দোকান একটা দিমু।
ঘুরা
গুড়া গাড়া কাটা, গুড়া গাড়া এক দেই কি কাটা বেড়া বেড়া আন্দার সর উঠ।
প্লেয়ারদের উদ্দেশ্যে বলতেছি, যার যার দলের ক্যাপ্টেনদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা
বালা চেয়ার আইনাল
তুই আনছস এটা কলম
আপনাদের
আমি হ্যান
দিমু একবারে। উঠ।
প্লেয়ারদেরকে দ্রুত মাঠে ফিরে নিয়ে আসুন, না হয় খেলা চালু করে দেওয়া হবে।
হ্যাঁ নে তুই আন, তুই হ্যাঁ তুই তুই কইছি না। উঠ শুয়ার বাচ্চা অন্য হায়রান বইসা ওই যে আর দেশ হারান উঠে দিছে। আচ্ছা ও বউ আমার কি? আরে নোট তুই না
ওই এটা ধরে কেন হলো শুন করতা
ভাই তো সব বন্ধ
কার মোবাইল একটা দেখছো?
এ সাদ ভাই, এ সাদ ভাই,
না না, মারতে পারো না।
মুড়ি
কি
5 টাকার জন্য আমি
আমার মাইরা দে, মাইরা দে, মাইরা দে, মাইরা দে।
শেষ
ওন বদা বনো ওটা ব হ্যাঁ বড় লাই সিরি লাই কিলাম।
এক নম্বর।
হ্যাঁ স্যার, হ্যাঁ এটা থাক বইয়া হিলা কয়ে গেছে। এরপরে যদি কেউ যদি কয় কবি এটা লাগতাম বসে আমার এনে বইয়া। What hello বিল ওইটা বউ উঠ উঠ উঠ, এটা সাইডে নেই, উঁচু দে, এটা খালি না এটা উঠ, এটা তো তুই আরে দিয়ে লাইছো তোরা মুরবে হোক, আরে হালা হালা মুরবে হোক সর, আরে মুরবে হোক না বুদাই
তুই দামন তো শুয়ারের বাচ্চা ও ও আয়োগ উঠতি করছিনি তরে উঠতি না
আর মুরবে হোক না, তুই সর, তুই সর উস্তাদ।
আয়োগ এটার মধ্যে আমরা ববো
উঁচু দি তোর কি আর উঁচু দি
মাথার চুতে এটা তো আমি এন্দা ভাঙ্গাছো তো আমরা একটা একদম চিহ্ন দিয়া লাই ওট শুয়ারের বাচ্চা আমার চেয়ারটা কেন লয়ে গেল?
সর, সমস্যা নাই, আসো।
দেখ তুই সারুস কেন?
হ্যাঁ তুই হেটা বক দূর, ও হেটা বক, হেটা খালি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে মুরবে সে উঠ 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 সর,
আসসালামু আলাইকুম।
তুই হেন গেব
সর উস্তাদ খালা।
আজকে এই বিশেষ দিনে আয়োজিত এই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে ফিরোজমিয়া আন্তর্জাতিক স্টেডিয়াম।
এই তুই আর তুই কোন উস্তাদ নাকি? উঠ। এ হ্যাঁ বয়ে যাই তো, বয়ে যাই দে, হ্যাঁ কইছে। আরে দেওয়া লাগবো তো।
উক্ত খেলায় যে দুই দল একে অপরের প্রতিদ্বন্দ্বী হিসেবে লড়াই করবে, রিয়াল মাদ্রিদ ভার্সেস লিভারপুল। সাদা জার্সি পরিহিত দলটি রিয়াল মাদ্রিদ, লাল জার্সি পরিহিত দলটি
পিছে পিছে লাইভ করতেছি, লাইভ।
কার মোবাইলে সাবির হ্যাঁ
লিভারপুল।
সাব্বির সাব্বির সমস্যা নাই, আর তুই সামনে গেলি।
হ্যাঁ সাইড দে
আজকের এই বিশেষ
এ হইছে নে, সেল দিচ্ছি।
আয়োজিত এই ম্যাচের
আচ্ছা দাও।
হ্যাঁ দাও মেনু লাইভ খেলা লাইভ আছি।
মকা লাগা
এলে লাল তো সুন্দর
আজকের এই বিশেষ ম্যাচটি
তাহলে পারতো না তো।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে
বিচার দিবি নি গম্মতে আতি দিব সুন্দর করে বস, সিয়ার মেয়ের বাংলা কলম জরিমানা দিবি, সিয়ার বাংলা জরিমানা দিবি।
আয়োজিত। উক্ত এই খেলায় সভাপতি হিসেবে যিনি আছেন জিশানুর রহমান বিল্লাল, সহসভাপতি শফিকুর রহমান, বিশেষ অতিথিবৃন্দ বাদল বিশেষ করে একটা।
আরিয়ান
জামান কন্ডাক্টর আশরাফ মিয়া, প্রধান মেহমান সাংবাদিক সেলিম, সার্বিক পরিচালনায় সুমন সাহেব।
হ্যাঁ ভাই, একটা লাইক দিয়ে যান।
রিয়াল মাদ্রিদ দলে
ভাই, আমাদের ভিডিওটাতে একটি বিশাল করে আজকের খেলাতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।
যে সকল খেলোয়াড়রা তৌফিক 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়,
চার দশটা তুই যাচ্ছ নাকি?
দলীয় ক্যাপ্টেন ফরিদ 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়,
আমাদের নেত্রী জিসানুর রহমান বিল্লাল আজকে সভাপতি, আপনাদের নেত্রী।
7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আব্দুল 1 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সুজন 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
আজকে থেকে খেলা হবে।
বন্ধু হ্যাঁ হেন যা, আরে হেন যা, হিটা শুট করে লো। এটা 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 লস্তা রে, এটা এটা লাই সাইজ বাবরামু
হৃদয়পুর দলে যে সকল খেলোয়াড়রা খেলবেন, বিন্দু 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দলীয় ক্যাপ্টেন।
এটা বাবরামু এটা আমার
আজকের এই বিশেষ ম্যাচটি আমরা
দুটা লাইক দিছে, সমস্যা নাই, যা যা যা।
শুরু করতে যাচ্ছি। ম্যাচটি শুরু করার আগে জাতীয় সঙ্গীতের
এই আসেন, এই আসেন, আসেন, এই যে লাইক দিলে ভালো, সমস্যা নাই।
মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সম্মান জানাবো।
এক শুয়ার বাচ্চা, শুয়ার বাচ্চা তুমি চলে মানে
বেগম খালেদা জিয়ার স্মরণে 1 মিনিট নীরবতা পালন করব। আমরা বেগম খালেদা জিয়ার স্মরণে 1 মিনিট
দুইজন দেখতাছেন কি দুইটা
চারজন চারজন, সমস্যা নাই।
নীরবতা পালন করব। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আমি টাইম বলার সাথে সাথে সবাই 1 মিনিট নীরবতা পালন করবেন।
হ্যাঁ লাইভ করতেছি তো। হ্যাঁ না যাতে আমি লাইভ
Time start.
না পিলারে দিও না।
আস্তে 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 তুই খালি মোবাইলটা ধর না, আমি তোর ঘুরে।
কি গেছিলাম তোর কি মাঠে কি গেছিলাম? এই সর
হ্যাঁ, একটু সাইড দিয়ে পিছিয়ে পিছিয়ে।
1।
লাইভ চল নাকি? 19 জন আছে, 19 জন।
এখন জাতীয় সঙ্গীত
আরে হ্যালো গাইস, এটা হতো
পরিবেশন হবে। আমরা সবাই দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত শুনব এবং নিজেরা গাইব।
আমরা ফতেপুর উত্তরপাড়া একাডেমি লাল দল।
আমাদের মাঝে খেলা হচ্ছে লাল দল ভার্সেস সাদা দল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন। আরিয়ান, আরিয়ান দেখো তো, আরিয়ান দেখো তো, লা আরিয়ান দেশ তুই লা লা কোনো তুই লোক দূর হ্যাঁ রান্না
আমরা জাতীয় সঙ্গীতের সমাপ্তির মাধ্যমে
আত্মা কাটবে যেতেছে গা, আত্মা কাটবে যেতেছে গা।
হ্যাঁ ওখানে নাই বলছি কি দিয়া ক্যামেরা বাগার দল
কি আমি তো বাইরে এক এটা লাখ দূর
এ দেখ ব্যাটারি বলে লাইট দেখ ভাই লাইট
এ দেখতো না করে দুটা লাখ দিছি এমনি এমনি নাকি
আজকের এই খেলায় দুইটি দল অংশগ্রহণ করবে।
লাখ দূর। আরে আমি যাইতে কথা
এ তুমি আমার
ভিডিও করে সামনে
লাগে আর উড়ে দাই।
ওই তুই ওই।
আজকে উপস্থিত সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই শোকাহত দিনে আসলে যেখানে রাজনীতির ঊর্ধ্বে যেই দিনটি আজকে শোকাহত, আজকে এই দিনে অনুষ্ঠানটা আসলে উচিত ছিল না, তারপরও যেহেতু 31st day আজকে এটা অনুষ্ঠান হয়েছে, আমি চাই যে আমাদের যে উত্তরপাড়ার দুইটা দলেই তারা সুন্দরভাবে আজকে খেলা উপনিবেশন করবে এবং আমরা যেন দর্শক হিসাবে সেই খেলাটা উপভোগ করতে পারি। খেলোয়াড়দের ভিতরে আমি একটাই চাওয়া যে খেলার যে শালীনতা এটা যেন সবার মধ্যে বজায় থাকে, এটা যেন কারোর মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি না হয়, আমরা সেই কথাই চাই। মাঝে মাঝে এরকম খেলা থাকলে বা আমাদের জন্য ভালো, ছেলেপেলেদের জন্য ভালো, যুব সমাজের জন্য ভালো। আমি চাই যে প্রতি 2-3 মাস অন্তর অন্তর এরকম একটা উপভোগ্য খেলা আয়োজন করা হোক। আমরা যে কোনোভাবেই সহযোগিতা করার জন্য চেষ্টা করব। এগুলো আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আপনি বলে দেন খেলা চালু করে দিন।
ওয়ালাইকুম সালাম।
এই কথা না কই, কথা না কই।
সবাই অবশ্যই জানো আজকে আমাদের সবচেয়ে সবচেয়ে মানে এমন একজন ব্যক্তিকে হারাইছি, সে আসলে বাংলার নক্ষত্র। কিন্তু সেই দিনও তোমরা আগে থেকেই খেলার একটা টাইম করে রাখছো, তো এটার টাইমটা আমরা পিছনে নিতে পারি নাই, যা এটা শুরু করে দিছো। তবে খালেদা জিয়ার নামে আজকে আমরা খেলাটাকে উৎসর্গ করলাম। আর খেলাধুলাতে থাকলে তোমাদের একটা জিনিস ভালো থাকে, কোনো ছেলেরা মাদকে আসক্ত হয় না। তোমরা সবসময় এই খেলা, সবসময় একটা খেলা প্রতি মাসে একবার হইলেও খেলা চালাই যাওয়ার চেষ্টা করবা। যত আর্থিক সহযোগিতা লাগে সেটা আমরা দেখব।
ঠিক আছে।
আর এখানে সর্বোচ্চ ডিসিশন দিবে রেফারি, রেফারির ঊর্ধ্বে যেন কোনো তর্ক না হয়। হ্যাঁ, আর প্রত্যেকে আমাদের মহল্লা কেউ কোনো কারণে কারোর সাথে কোনো মন মালিন্য করবে না খেলার মধ্যে। সুন্দরভাবে খেলাটার জন্য সবাই আমরা উপভোগ করতে পারি, সেইভাবে খেলবা। হ্যাঁ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই সাইড দাও।
আজকে আমাদের খেলার উদ্বোধন করলেন সভাপতি জিসান রহমান বিল্লাল। আজকে আমাদের আমন্ত্রিত অতিথিগণ, সভাপতি থাকছেন জিসান রহমান বিল্লাল ভাই, সহসভাপতি শফিকুর রহমান, বিশেষ অতিথিবৃন্দ বাদল বিশিষ্ট ব্যবসায়ী জামাল কন্ট্রাক্টর, আশোক মিয়া, আব্দুর রহিম, মনির হোসেন বিশিষ্ট ব্যবসায়ী,
আরে সে কি পারবে? এদিক ধর। হ্যাঁ কেডা দেখে এটা?
দুলাল ভাই বিশিষ্ট ব্যবসায়ী, আমাদের প্রধান মেহমান সাংবাদিক সেলিম রেজা। আমাদের খেলার সার্বিক পরিচালনা করছেন সুদূর ব্রাজিল এবং আর্জেন্টিনা থেকে আগত সুমন এবং শাহেদ।
এ সাহেব ব্রাজিল আর্জেন্টিনা থেকে আইছে। এ কোন দল? কোন দল?
সুমন সাইন বলে আর্জেন্টিনা ব্রাজিল তাইছে।
লিভারপুল নাকি? আরে না ভাই, এটা লাইভ চলতেছে ব্যাক করা আমার না তো সাবির
ওই এ সাব্বিরা চোদ্দ
আমাদের আমন্ত্রিত অতিথি আবুল হাসনাত সেলিম।
আমি নাকি বদ না।
তিনজন দেখতেছে, তিনজন। হ্যালো হ্যালো হ্যালো, তুম কোন সে দেখ রहा है?
হিন্দু কথা নেই। কেডা কেডা লাইভ কেডা লাইভ কেডা করে?
কিছুক্ষণের মধ্যেই আমাদের খেলাটি শুরু হয়ে যাবে। খেলার মধ্যে দুটি দল অংশগ্রহণ করছেন, লাল দল বনাম সবুজ দল।
এই কেডা দল? কেডা দল? আর নামাজ নামে লরে
লাল দলকে আমরা লিভারপুলের নামে চিনে থাকি এবং সাদা দলকে আমরা রিয়াল মাদ্রিদ নামে চিনে থাকি। কিছুক্ষণের মধ্যেই আমাদের খেলা শুরু হয়ে যাবে। আমাদের দুই আন্তর্জাতিক রেফারি তারা খেলা পরিচালনা শুরু করবেন এবং আমার পাশে যিনি আছেন তিনি বিটিভি এবং বিটিভি ওয়ার্ল্ড বাংলাদেশ বেতার থেকে আগত, সারা বাংলাদেশ এবং বিশ্বের অনেক দেশে যিনি ধারাভাষ্যের পরিচালনায় ছিলেন, তিনি আমার পাশে আকাশ আহমেদ রনি।
করে দিলাম।
আমরা তাকে রনি মাস্টার নামে চিনে থাকি।
আইলো এটা ক্যামেরা নাকি।
নাম ভাইয়া, নাম তুই নাম।
আজকে কিছুক্ষণের মধ্যেই আমাদের খেলা পরিচালনা শুরু হবে এবং আমাদের ধারাভাষ্য কক্ষে যাকে আমরা রনি মাস্টারকে খোদাবক্স মৃধা নামে চিনে থাকি, তিনি সুরের জাদুকর, খুব সুন্দরভাবে খেলার ধারাভাষ্য দিয়ে থাকেন।
রে তুই মার যাস তোরা।
গেলা গেলা আমার নাম আছে না গেলি রাস্তা সুন্দর না।
যাচ্ছি কি দিবে না রই।
আসসালামু আলাইকুম। আজকের এই টান টান উত্তেজিত ম্যাচটি অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। মাঠের কানায় কানায় দর্শক আমরা দেখতে পাচ্ছি।
এ কালা এমনি ধরতেছে করে, কালার কিন্তু দিলাম চুরি করে মত কোনে।
আজকের এই উত্তেজিত ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে ফিরোজ মিয়া আন্তর্জাতিক স্টেডিয়াম থেকে।
এ বাইরে আয়।
উক্ত খেলায় একে অপরের প্রতিদ্বন্দ্বী হিসেবে যেই দুই দল লড়াই করবেন, সাদা দল বনাম লাল দল। সাদা দলের ক্যাপ্টেন তৌফিক 4 নম্বর জার্সি পরিহিত, শরীফ 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ইয়ামিন 7 নম্বর জার্সি পরিহিত, আব্দুল 1 নম্বর জার্সি পরিহিত, সুজন 10 নম্বর জার্সি পরিহিত। লাল দলের যে সকল খেলোয়াড়রা খেলবেন, বিন্দু 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দলীয় ক্যাপ্টেন, রাজীব 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সুমন 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, রাফি 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সাব্বির 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। আজকের এই খেলাটি একজন অভিজ্ঞ রেফারি দ্বারা পরিচালিত হচ্ছে।
এ তোর ক্যামেরা কিন্তু ভাঙ গেলাম আমরা দেশ করে
অত্যন্ত চমৎকার ম্যাচটি অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে।
ম্যাচ কাটতে
দুই দলের খেলোয়াড়রা নিজেদের মধ্যে সভা পরামর্শ সেরে নিয়ে যার যার অবস্থান নিলেন।
এই মেন, এই মিনা,
বিত্তে না।
আজকের এই খেলাটি যিনি
আপনাদেরকে দরমান একটি লাইক দিয়ে যান,
পরিচালনা করবেন শাহিন,
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন।
তিনি রেফারির দায়িত্বে থাকবেন। আজকের এই বিশেষ ম্যাচটি যিনি সভাপতিত্ব করছেন জিশানুর রহমান বিল্লাল, সহ সভাপতিত্ব করছেন শফিকুর রহমান।
ফিরোজ মিয়া স্টেডিয়াম এখানে খেলা হচ্ছে। লাইভটা ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন,
বিশেষ অতিথিবৃন্দ হিসেবে যারা রয়েছেন বাদল বিশিষ্ট ব্যবসায়ী, জামান কন্ডাক্টর, আব্দুর রাহিম। সুন্দর মনোরম পরিবেশে আমরা ম্যাচটি শুরু করে দিলাম। আক্রমণে সাদা দল,
একটি লাইক দিয়ে যান।
আরে হেলে দি 10 নাম্বার।
সেখানে লাল দলের শরীফ থেকে 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাদা দলের রাখতে পারলেন না, লাল দলের অনুকূলে রাফি সেখানে শটটি নিলেন। 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সুমন, চমৎকার খেলেন তিনি। 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাদা দলের চমৎকার খেললেন। 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শটটি নিতে পারলেন না ঠিক মতো, বিপদ কিন্তু হতে পারত, চমৎকার একটি সুযোগ ছিল। 5 নম্বর জার্সি শরীফ শটটি নিলেন।
গলা শট দেয় প্লেয়ার সানি কাকা
বল নিয়ন্ত্রণে রাখতে পারলেন না লাল দলের খেলোয়াড়। আবারও থ্রোয়িং সাদা দলের অনুকূলে। আজকের এই বিশেষ ম্যাচটি যিনি সভাপতিত্ব করছেন জিসানুর রহমান বিল্লাল।
নদী দূর লাইভ কাট।